একটা সংসারে ঝগড়াঝাটি ঝামেলা অশান্তি না থাকলে দিব্যি আলু সেদ্ধ ভাত খেয়েও দিনগুলোকে কাটিয়ে দেওয়া যায়। কথাটা শুনতেই ভালো লাগে, কিন্তু বাস্তব জীবনে কি আমাদের সাথে এটা বাস্তবায়ন হয় বন্ধুরা? এটা কি সত্যি? আলু সেদ্ধ ভাত খেয়ে কি সুন্দরভাবে আমরা দিনগুলো কাটিয়ে দিতে পারি? আসলে আমরা মুখে অনেকেই অনেক বড় বড় কথা বলে থাকি, কিন্তু বাস্তবে সেগুলো যখন আমাদের জীবনে ঘটে তখন কিন্তু আমরা সেগুলোকে মেনে নিতে পারি না। আসলে কি বলো তো বন্ধুরা, আমাদের জীবনে টাকার খুব প্রয়োজন, আর এই অর্থাভাবেই আসে কিন্তু সমস্যা, ঝগড়া ঝাঁটি, অশান্তি। একটা সংসারে ঝগড়াঝাঁটি অশান্তি হবে না, এটা হতে পারে না। ঝগড়াঝাঁটি অশান্তি একটা পরিবারের অঙ্গ বলতে পারো। প্রত্যেকটা পরিবারেই কিন্তু যত বড় লোকই হোক বা সে গরিব হোক, প্রত্যেকটা পরিবারেই কিন্তু ঝগড়াঝাঁটি অশান্তি লেগেই থাকে। আর এই ঝগড়াঝাঁটি অশান্তিটা সবথেকে বেশি আসে কিসের জন্য জানো তো? অর্থাভাব। তার মানে আমি এই বলছি না যাদের অর্থ আছে, যাদের টাকা পয়সা আছে তারাও সুখে আছে। আসলে কি বলতো বন্ধুরা, প্রকৃতপক্ষে আমরা কেউ কিন্তু সুখী না। যে গরিব তারও সুখ নেই, আর যে ধনী তারও কিন্তু সুখ নেই। আমরা কিন্তু কেউই সুখী না, আমরা যে যার জায়গায় কিন্তু সবাই অসুখী। যার টাকা পয়সা আছে সে দিনরাত টাকা পয়সা কীভাবে সংরক্ষণ করবে, কিভাবে আরও টাকা পয়সা বাড়াবে সেই চিন্তায় ব্যস্ত থাকে। আর যে মানুষ গরিব, যার টাকা পয়সা নেই, সে সারাক্ষণ চিন্তা করতে থাকে তার কিভাবে দুটো পয়সা আসবে। তো পয়সার জন্য কিন্তু আমরা ধনী গরিব দুজনেই কিন্তু ছুটে বেড়াই, পয়সার পেছনে কিন্তু আমরা প্রত্যেকেই ছুটে বেড়াই, এটা একদম বাস্তব কথা। তো যাই হোক, অনেক কথা বললাম, আর তার সাথে সাথে সংসারের অনেকগুলো কাজকর্ম গুছিয়ে নিলাম। সকালে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে ছড়া দিয়ে লাতা দিয়ে এখন দেখো বাইরটাও ঝাঁট দিয়ে দিলাম। আর এখন সবজি কাটতে বসে গেছি। যাবো, তোমরা তো জানোই আমার এখন ডিউটি আছে, তো তার আগে ভাবলাম যে সবজিগুলোকে কেটে ধুয়ে গুছিয়ে দিয়ে যাই, তাহলে এসে রান্না করতে আমার একটু সুবিধা হবে। তো রান্না করব আলু পটলের রসা, আর তার সাথে করব ভেন্ডি চচ্চড়ি। আর এখন আলুগুলোকে কেটে নিয়েছি, শুধুমাত্র এখন মুড়ি খাওয়ার জন্য আলু ভাজা করব। তো তারপর দেখো স্নান সেরে চলে এসেছি। স্নান সেরে এসে আজকে পুজোটাও করে নিলাম। আজ তো সোমবার, আর ওই বেলার সময় এসে পুজো করতে হলে কিন্তু তখন আর সেই পুজো করায় মন থাকবে না, তখন ভাববো যে কখন আমি রান্নাঘরে যাব, কখন রান্নাটা করব। তো তাই একটু সকাল সকালে ঘুম থেকে উঠে পুজোটা সেরে নিলাম।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব।
তো এই যে দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর প্রত্যেকটা ঠাকুরের ফটোতে আমি ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও মোটামুটি ভালো আছি। তো দেখো, সকাল থেকে তো বৃষ্টি পড়ছে, ভাবছিলাম যে যাব না, কিন্তু এখন দেখছি আবার বৃষ্টিটা একটু কমছে। মানে একটা দিন ফাঁকি দিয়ে দেওয়া মানে কি, মানে আমাদেরই ক্ষতি। তো সেই জন্য ভাবলাম যে না, বেরিয়েই পড়ি। তো পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, তো এখন নিজে একটু খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তো চলো তোমরা সাথে থাকো। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো এটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আবার অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম। বাড়ি ফিরে এসে ভাতটা বসালাম। ভাতটা বসিয়ে এখন দেখো মশলাটা করে নিচ্ছি। মশলা বলতে ভেন্ডি চচ্চড়ি হবে আর আলু পটলের রসা হবে বললাম তোমাদের, মাছ দিয়ে ঝোল করব। আর আমার আজকে নিরামিষ, তো আমি ভাবছি একটু পটল ভাজা আর ভাত করে খাবো, কারণ একদমই শরীরটা ভালো লাগছে না। এই কয়েকদিন খুব শরীরের উপর ধকল হচ্ছে আর খাওয়ারও সেরকম ইচ্ছে নেই। তো তাই ভাবছি একটু পটল ভাজা দিয়ে ভাতে জল দিয়ে খাবো। আর তোমাদের দাদাভাই আর বাবু মায়ের জন্য মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল বানাচ্ছি, আর তার সাথে একটু ভেন্ডি চচ্চড়ি করছি। আর এখন আর বেশিভাবে রান্না করতেও পারি না, কারণ অল্প সময়ের মধ্যে। আজকে তো মা ভাতটাও বসিয়ে রাখেনি, কারণ মায়েরও একটু কাজ ছিল, তো সেই কারণে। তো আজকে এসে আমি নিজেই ভাত বসালাম, আর তারপরে এই যে দেখো তরকারিগুলো করে নিচ্ছি। তো বন্ধুরা, গতকালও আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, আসলে সব দিক সামলে উঠে সময় করতে পারছি না। তো ভিডিও এডিট করা, তারপর ভয়েস ওভার দেওয়া, এটাও তো অনেকটা সময়ের ব্যাপার। তো সেই সময়টা এখন আর পাওয়া যাচ্ছে না ঠিকঠাকভাবে, তাই একটু রেগুলারিটি মেনটেন করতে পারছি না। তো দেখো এখন রান্নাবান্না হয়ে গেছে, আর ছেলের জন্য একটু ডিম ভাজা করে নিয়েছি, আর ভেন্ডি চচ্চড়ি আর পটল আলু মাছ দিয়ে ঝোল। তো ছেলের জন্য খাবারটা রেডি করে নিয়েছি। এখনও তোমাদের দাদাভাই আসেনি, তবে খাবারটা আমি রেডি করে নিচ্ছি সবাইয়ের। মাকেও ডাকলাম, তো সবাইকে এখন খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে এখন নিজের জন্য আর আলাদা করে আবার পটল ভাজা করব, কারণ পটল ভাজা করা নেই। আর যেটা ঝোলের জন্য করেছিলাম সেটা তো আমিষ কড়াতে করেছি, ওটা তো আর আমি খাবো না, তো তার জন্য আমি আবার আলাদা করে পটল ভাজা করব। তো এদিকে দেখো সবাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এখন রান্নাঘরটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম, কারণ আবার তো সেই বিকেলে আমার বেড়াতে হবে। আর আমি তো এটা প্রতিদিনই করে থাকি, দুপুরে খাওয়া দাওয়ার পর আমি রান্নাঘর প্রতিদিনই কিন্তু গুছিয়ে রাখি, সে কাজে যায় বা না যায় এমনিতেও তাই। তো এখন জ্বালানিগুলো রোদে দিয়েছিলাম, তো জ্বালানিগুলোকেও গুছিয়ে রেখে দিলাম আবার উনুন ধারে। আর এই যে দেখো এখন রান্নাঘরটাকেও সুন্দর করে ঝাঁট দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা আমার পরিবারে এই প্রথম আজ নতুন এসেছো, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো তারপরে যে দেখো রান্নাঘরটাকেও এখন সুন্দর করে ঝাঁট দিয়ে দিচ্ছি। তো আবার বেরোতে হবে, তো একটুখানি রেস্ট নিয়েছিলাম ওই 1 ঘন্টা মতো, তারপর আবার দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি সার্ভে করতে। তো এখন সকাল আর বিকেল দুটো টাইমই যাচ্ছি, যাতে করে খুব তাড়াতাড়ি করে কাজটা আমরা তুলে দিতে পারি। আর আমাদের গ্রামটা না ভীষণ বড় গ্রাম, অনেক বড় গ্রাম। আর এই যে দেখো সবুজ মাঠ আর রাস্তায় বেরিয়ে পড়েছি। বিকেলের পরিবেশটা না সত্যি খুব ভালো লাগে, গ্রামের দিকের বিকেলের পরিবেশ খুব ভালো লাগে। তো তাই তোমাদের সাথে একটুখানি করে শেয়ার করে দিই। আর তাছাড়া এখন তো আর কাজকর্মের ভিডিও সেইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো তাই একটু বাইরের ভিডিও দেখে ভিডিওটাকে একটু বড় করার চেষ্টা করি। তারপর বাড়িতে এসে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে এখন দেখো গ্যাসটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। প্রতিদিন রাতে আমি রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে রাখি বলে সকালে উঠে আমার কাজ করতে অনেকটাই সুবিধা হয়। আর তাছাড়া এটা সংসারের জন্য মঙ্গল, কারণ রাতের বেলা রান্নাঘর এলোমেলো বা অগোছালো রাখতে নেই। পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরে কিন্তু মা লক্ষ্মী বসবাস করেন। তো চলো রাতে কী রান্না করলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে দেখো মাছের ঝাল করেছি, আর এদিকে ছেলের জন্য ডিম ভাজা করে দিয়েছি, আর বড়ি পেঁয়াজ লঙ্কা করে মাখিয়েছি, আর ওদেরকে দিয়েছি জল দেওয়া ভাত। চালটা একটু বেশি করে নিয়ে নিয়েছিলাম, তো ওদেরকে জল দেওয়া ভাত করে দিয়েছি। আর আমি এদিকে করেছি একটু ভেজ চাউ। তো ভেজ চাউটা ছেলেকেও একটুখানি দিলাম। তো ছেলে বলছে মা চাউমিন করেছো, আমার জন্য তো করে নিতে পারতে। কিন্তু আমি জানি ভেজ চাউ ও খাবে না, কারণ ও ওই ডিম না দিলে কিন্তু চাউমিন খেতে পছন্দ করে না। তো তাই একটুখানি ওকে দিলাম। তো একটুখানি খেয়েই বলছে যে দূর ভালো হয়নি। তো এই যে দেখো মুখের এক্সপ্রেশনটা দেখলেই বুঝতে পারবে যে ছেলে কি বলছে। ছেলে বলছে যে একদমই নাকি তাকে ভালো লাগেনি। তবে আমাকে মোটামুটি ভালো, মানে খুব একটা ভালো না লাগলেও মোটামুটি লেগেছিলো। কিন্তু ছেলে বলছে মা একদমই ভালো হয়নি, তুমি এরকম করে বানিয়েছো। আসলে আমি তো ডিম দিয়ে খাবো না, তো তাই নিরামিষ করেছি, আর নিরামিষটা ওর একদমই পছন্দ না। তো তারপরে যে দেখো খাওয়া দাওয়া করে রান্নাঘর তো আমি আগেই গুছিয়ে নিয়েছিলাম, গ্যাস ট্যাস মুছে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। শুভরাত্রি।